আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেখেন, প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। প্রথমে বলে রাখি, আমাদের একটা বাংলা লিটারেচারের ব্যাচ শুরু হচ্ছে। এখানে হচ্ছে আপনার অগ্রদূত এবং ওরাকল বইটা পুরোপুরি শেষ করা হবে। শেষ করা হবে মানে পড়ানো হবে না, পুরোপুরি মুখস্থ করানো হবে। সরি, আশা করি ক্লাস শুরু হবে আপনার এই মাসের লাস্ট উইকে। ভর্তি চলছে, কোর্স ফি হচ্ছে মাত্র দুশো টাকা। ডিটেলস জানতে এই গ্রুপের ডেসক্রিপশনে থাকা লিঙ্কে অ্যাড হয়ে যাবেন। দেখেন, সংসদের দুই কক্ষের মোট আসন পাঁচশো পাঁচটা। সংসদের নিম্নকক্ষের আসন হবে চারশোটা, যার মধ্যে একশো উচ্চকক্ষে হচ্ছে একশো পাঁচটা। এই চারশোটার মধ্যে হচ্ছে তিনটা হচ্ছে সবার জন্য, তিনশো সবার জন্য, একশো হচ্ছে নারীদের জন্য। আর এই একশোটার মধ্যে, একশো পাঁচের মধ্যে একশোটা হচ্ছে আপনার আনুপাতিক নির্বাচন, পাঁচটা হচ্ছে রাষ্ট্রপতির সাথে থাকবে। এখন দেখেন, এই পাঁচ আসনে মনোনীত রাষ্ট্রপতি সমাজে পিছিয়ে পড়া বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে রাষ্ট্রপতি হাতে পাঁচটি আসন রাখার প্রস্তাব করা হয়েছে। এই জিনিসটা হচ্ছে আমি ঠিক বুঝি নাই, সমাজে পিছিয়ে পড়া বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব করার জন্য। তাইলে এখানে কিন্তু আপনি ওই একশোর সাথে ট্যাগ করতে পারতেন ব্যাপারটা, মানে বর্তমানে তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঞ্চাশ বা পঁয়তাল্লিশ ধরেন আর কি, ঠিক আছে? তো যেটা কী হবে, তো সেটাকে আপনি জাস্ট তিনশো তিনশো রাখলেন, আর এই বাকি ফর্টি ফাইভকে হচ্ছে আপনি হান্ড্রেড করে দিলেন আর কি, চারশো। তো সেখানে আপনি অ্যালট করতে পারতেন। নিম্নকক্ষে চারশো কিন্তু অনেক বাংলাদেশের সাপেক্ষে আর কি, হ্যাঁ। আবার যেহেতু আপনার ওইখানে হচ্ছে একশো পাঁচ আছে, আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে আর কি। যাই হোক, শপথের পর আপনার স্থগিত এবার নিয়োগ, শপথ স্থগিতের পর এবার নিয়োগ বাতিল ছয় সদস্যের বাংলাদেশ সরকারি কর্মকমিশন বা পিএসসি। নতুন নিয়োগ পাওয়া কয়েকজন সদস্যদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা হচ্ছিল। এর মধ্যে হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী গত রোববার মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে তিনজন সদস্যদের নিয়োগ বাতিলের দাবি জানান। পরবর্তীতে এটা নিয়োগ বাতিল করা হয়। এমন কথা হচ্ছে, নিয়োগ বাতিলের দাবি সঠিক কিনা, যদি সঠিক হয় তাহলে হচ্ছে এরকম একটা ভুল নিয়োগ দিল কেন, কে দিল, এটা ইম্পর্টেন্ট। আর যদি সেটি যদি সঠিকই হয় এবং তারপরেও বাতিল হয়, তাহলে হচ্ছে জাস্ট একটা কনফারেন্স বা একটা দাবি করলেই সেটা মানা হইলো কেন? মানে এখানে অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো হচ্ছে আপনাকে বুঝতে হবে, আর নয়তো কিন্তু আমাদের হচ্ছে মানে কিছু সমস্যা রয়েই যাবে। প্রথম ইস্যু, যদি নিয়োগটা বাতিল দাবিটা যদি রাইট হয় এবং নিয়োগ যদি বাতিল করাটা রাইট হয়, তাহলে নিয়োগ কে দিল, কেন দিল, কিভাবে নিয়োগ হইলো, প্রসেস কীভাবে হলো, সিলেকশন কীভাবে হলো, এগুলো আপনার একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে খুঁজে দেখতে হবে।
আর যদি এমন হয় যে না, নিয়োগ ঠিক ছিল তারপরে বাদ করা হয়েছে, তাহলে আবার আমাদের দেখতে হবে যে আপনার দাবি জানাইলেই কেন আপনার বাদ করা হচ্ছে। তাহলে এইগুলো কিন্তু আসলে ডিসকাশন হচ্ছে না, এটা একটা বড় সংকট হয়ে যাচ্ছে আমাদের। দিল্লিতে বাংলাদেশের দূতকে পাল্টা তলব করেছে ভারত। তারা বলেছে যে সীমান্তে বেড়া নির্মাণ সহ যা কিছু করা হচ্ছে আন্তর্জাতিক নিয়মনীতি, দুই দেশের সরকারের মধ্যে সম্পাদিত চুক্তি মেনে এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং হচ্ছে বিজিবির বোঝাপড়ার মাধ্যমে করা হচ্ছে। এখন মেইন ইস্যুটা হচ্ছে ভাই, যদি বিজিবির মাধ্যমে বোঝাপড়ার মাধ্যমে করা হতো তাহলে তারা হচ্ছে আপনার ঝামেলা কেন হইতো? তাহলে তো ঝামেলা হইতো না। মানে ভারত মানে কি যে করে আমার ঠিক বুঝে আসতেছে না আর কি। ভারত আসলেই খুবই খুবই মানে ইমেচিওর কাজ করতেছে। ভারতের সেনাপ্রধান মন্তব্য করেছে বাংলাদেশের কৌশলগত দিক থেকে ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ অংশীদার। তবে তিনি বলেছেন দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন বাংলাদেশের নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। দেখেন, বর্তমান সরকার অনির্বাচিত নির্বাচিত যে বড় কথা হচ্ছে মানুষ বর্তমান সরকারকে চাচ্ছে। এখন মানুষ যেই সরকারকে চাচ্ছে সেই সরকারের সাথে ভারত কাজ করতে চাবে না কেন? মানে এটা ভারতের মানে স্টেক কি, বা ভারত হচ্ছে কি ডিসিশন এইভাবে ডিসিশন মেকার না। তো এই ব্যাপারটা আমার খুবই মানে অকওয়ার্ড মনে হয়েছে আর কি। দেখেন, আমরা প্রতি মাসে ট্রাই করি পঞ্চাশ জন নারীকে স্যানিটারি প্যাড দেওয়ার জন্য। তা মোটামুটি পঁয়ত্রিশশো টাকার মতো বাজেট থাকে। আপনারা চাইলে আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন এবং যুক্ত হতে পারবেন আমাদের সাথে কাজের সাথে। দ্বিতীয় পেজে আমরা দেখি কেন আদালতে এখনও লোহার খাঁচা জানতে চান হাইকোর্ট। জাতিসংঘের চুক্তিতে সই করা উচিত, অভিন্ন সই করা উচিত, অভিন্ন নদী নিয়ে সেমিনার। এই যে দেখেন আমাদের আপনার রেজওয়ানা ম্যাম আছে, তারপর আপনার আসিফ নজরুল কিন্তু নদী বিষয়ক ইস্যুতে অনেক হাই স্টাডি করেছে, রিসার্চও করেছে। অথচ এখন পর্যন্ত অভিন্ন নদী নিয়ে সেমিনার যেই আপনার জাতিসংঘের চুক্তি আছে সেখানে তারা এটাকে রেকটিফাই করা নাই। অথচ তারা যখন সিভিল সোসাইটিতে ছিল তখন তারা প্রতিদিন লেকচার দিত বাংলাদেশ কেন এখানে কি যুক্ত হচ্ছে না, তাহলে আপনারা এখন যুক্ত হচ্ছেন না কেন? মানে এতদিন তো মানে সিভিল সোসাইটিতে বা আপনি থাকা অবস্থাতে খুব বড় বড় লেকচার মারতেন, এখন কাজ করেন, এখন তো পাওয়ার আছে, এখন কাজ করতেছেন না কেন? সীমান্তে একশো ষাট জায়গায় বেড়ার জন্য হাসিনাকে দোষলেন রিজভী। তিন নম্বর পেজে দেখি আমরা, বিদেশে নারী যাওয়া কর্মী যাওয়া কমেছে দুই বছর ধরে, বাইশ সালে গেছে এক লাখ পাঁচ হাজার প্লাস, তেইশ সালে হচ্ছে ছিয়াত্তর হাজার, চব্বিশ সালে একষট্টি হাজারের মতো। দেখেন সংসদের ব্যাপারটা, এটা সেকেন্ড পার্টটা কি দেখি আমরা, যে সংসদে ক্ষমতার বিকেন্দ্রীকরণের উপর জোর দেওয়া হবে, এক ব্যক্তি যাতে অনেক ক্ষমতা না পায়। যেমন হচ্ছে এক ব্যক্তি সর্বোচ্চ কয়টি মেয়াদের প্রধানমন্ত্রী হতে পারবে তা নির্দিষ্ট করে দেওয়া, প্রধানমন্ত্রী একই সঙ্গে দলীয় প্রধান এবং সংসদ প্রধান হইতে যাতে না পারে সেটা নিয়ে আলোচনা করা, নির্বাহী বিভাগ জবাবদিহিতা নিশ্চিত করা, নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের বিধান, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য, নির্বাহী আইন এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য, এই ইত্যাদি ইস্যু নিয়ে মানে একটা প্রতিবেদন জমা দিবে আর কি।
প্রবাসী ইস্যু কেন উপেক্ষিত, এটা পড়তে পারেন, আহামরি তেমন কিছু নাই। তাই বিদেশি বিনিয়োগ টানতে ব্যর্থ হচ্ছে কেন সরকার, এখানেও আপনারা পড়বেন, বাট একদম বেসিক কিছু নাই। বিনিয়োগ নিয়ে আপনার প্রবাসীদের নিয়ে কিন্তু এবার খুব ইম্পর্টেন্ট, এখানে একটা ডেডিকেটেড ভিডিও আসবে, পরীক্ষাটা ডেটটা পড়ুক। দেখেন, দক্ষ জনশক্তি তৈরি এবং রাজনৈতিক অস্থিরতা হ্রাস বাংলাদেশের বিদেশি বিনিয়োগ আকর্ষণের প্রধান। আপনারা দেখেন, দক্ষ জনশক্তি তৈরি করা লাগবে এবং আপনার হচ্ছে রাজনৈতিক অস্থিরতা হ্রাস করা লাগবে। এই দুইটার মাধ্যমে হচ্ছে আপনার কি বিনিয়োগ আকর্ষণ করতে পারবো। এতদিন পর্যন্ত আমরা বিনিয়োগ আকর্ষণ করছি সস্তা শ্রমে, তবে সেটা আর এখনও কাজ করছে না। তামিলদের সমস্যার এখনও সমাধান হয়নি, এটা পড়তে পারেন, পরীক্ষার জন্য অত গুরুত্বপূর্ণ না, তবে জানা যায় আর কি। অর্থ বাণিজ্য পেজে দেখি আমরা দেশি বিদেশি গন্তব্যের আপনার টিকিট, বিমানের টিকিটের দাম বেড়েছে। বিমানের টিকিটের দাম এমনিতেই বাংলাদেশে অনেক বেশি এবং এটা সিন্ডিকেট আকারে বেশি নেওয়া হয়। একই জায়গায় আপনি ভারত থেকে গেলে দাম কম, আপনি বাংলাদেশ থেকে গেলে দাম বেশি। এগুলো হচ্ছে আপনার একটা রুলস আনা উচিত। ঘোষণা ছাড়াই সঞ্চয়পত্র বিক্রি সাময়িকভাবে বন্ধ করা হয়েছে এবং যারা কিনেছে তাদেরকে লাভও দেওয়া হচ্ছে না এবং তাদের সাথে যোগাযোগ করলে তারা বলতেছে যে সিস্টেম আপগ্রেডেশনের জন্য এই কাজ, এই সমস্যা হচ্ছে। তো এই সমস্যা হলে আপনি একটা আগে নোটিশ দিবেন না, মানে এটা তো সরকারি, প্রাইভেটে কী করতেছে যে আগে নোটিশ জানিয়ে দিচ্ছে যে এতদিন এতদিন বন্ধ থাকবে। হ্যাঁ, এবং হচ্ছে যে আপনি আপনি ইন্টারেস্ট দিচ্ছেন না, সেটা তো আপনাকে পরবর্তীতে মার্চ করা লাগবে, অ্যাড করা লাগবে। গত তিন মাস ধরে আপনার প্রবাসী শীর্ষে, প্রবাসী আয় পাঠানোর শীর্ষে রাষ্ট্র হচ্ছে যুক্তরাষ্ট্র। আচ্ছা, রিয়ালকে গোলে ভাসিয়ে সুপার কাপ বার্সার। আচ্ছা, এই কাজটা বললাম না, কি থেকে কি হয়ে গেল আর কি। শেষ পেজে দেখি আমরা, কাল থেকে তাপমাত্রা কমতে পারে, শঙ্কা নেই শৈত্যপ্রবাহের। আর কি তাপমাত্রা, গরমে দুপুরবেলা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখন। অত্যাবশ্যকীয় ওষুধের তালিকায় হালনাগাদ করবে সরকার। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।